এগুলো বড় বড় রেস্টুরেন্টে নেয়, আমার কাছে তো পাঁচ কেজি দশ কেজি যার যা লাগে তা তা নেয়। লুডুস আছে পাঁচশো নেয়, লুডুস নেয়, চিপস নেয়, এগুলো যারা রেস্টুরেন্টে বিক্রি করে।
কোনটার কত দাম আছে?
এখানে পাঁচটা কেজি বেশি আমরা একশো টাকা, লুডুস একশো বিশ টাকা, চিপস কেজি একশো টাকা আছে, আশি টাকা আছে, দুশো টাকা আছে।
বেশ এখানে একবারে নাই, চার ভাগের এক ভাগও নাই। মাল নিয়ে বসে আছি, কোনো ক্রেতা নাই। চিপস আছে, এমনি পটেটো আছে, চাউলের চিপস আছে, তারপরে আপনার পাস্তা আছে, এই যে নুডলস আছে, তার কত চিরা আছে, মুড়ি আছে। এগুলো নিম্ন শ্রেণী মধ্য শ্রেণী থেকে নিম্ন শ্রেণীতে হাই লেভেলের লোকেরা এখানে আসে। এগুলো নাম্বার ওয়ান মাল, এখানে কোনো ভেজাল নাই, সমস্ত মাল এক নাম্বার। এগুলো সংগ্রহ করে বিভিন্ন ইয়ের থেকে। এগুলো সজীবের মাল, যেমন এগুলো আছে সজীব বসুন্ধরা কোম্পানির মাল। তারপরে আপনার আলিফ আলিফের আছে, অনেক অনেক কোম্পানি, বহু জাতের কোম্পানি। এখন এগুলো বহু কোম্পানি বাইরে হয়েছে বাংলাদেশে। এগুলো কোম্পানির অভাব নেই, অ্যাভেলেবেল কোম্পানি। সাধারণ পাবলিক এগুলো এখন নেয়, সাধারণ পাবলিক থেকে বড় উপরের লেভেলে যারা তারাও এগুলো নেয়। আমরা কেজিতে পাঁচ টাকা দশ টাকা লাভ করি, ওরা এক কেজি বিক্রি করে অনেক লাভ হয়, এরপরে এদের লাভ হয় না। এরা এক কেজি মাল বিক্রি করি একশো টাকা কিনে এক হাজার টাকা বেচলো, এদের লাভ হয় না। কিন্তু আমরা দশ টাকা করে আমাদের লাভ হয়, আল্লাহ আমাদের চালায় খাই। আমি এখানে অনেক দিন ধরে করি, আমি আর আল্লাহ এটা দিয়ে চালাইতেছি। আমার তেমন কিছু নাই, কোনো ব্যাংক ব্যালেন্স নাই, কোনো বাড়ি গাড়ি নাই, ঢাকা শহরে জায়গা জমিন নাই, কিচ্ছু আমার নাই। আমি ছেলে মেয়ে এই হকারি করে, আমার মেয়ে আইএ ফার্স্ট ইয়ার একটা পড়তেছে, আর ছোটো মেয়ে মেট্রিকে পড়তেছে, আর ষোলোটা ছেলেটা ছোটো প্রাইমারিতে পড়ে। আমি একটুকু পাইছি, আর কিছু পাইনি। ঢাকার শহরে কোনো বাড়ি গাড়ি কিছু নাই, ছেলে ছোটো প্রাইমারিতে পড়ে।
যাই হোক, এরা তো মানে এদের ওই অতটা অ্যাবিলিটি নাই। যাদের বিত্তশালী বা টাকা পয়সা আছে তারা দেখা গেছে ভালো ভালো শোরুম নিচ্ছে বা দোকানপাট নিচ্ছে। তো এরা ফুটপাতে যাই হোক, এদের কোনো ইনভেস্ট লাগতেছে না, পুঁজি কম। তো যাই হোক, স্বল্প আয়ের লোকজন তারাও আবার এখান থেকে হয়তো একটু সাশ্রয় কিনতে পারে। তো যার জন্য সাধারণ লোকজন হয়তো এখান থেকে কেউ কেনাকাটা করে।